Hello everyone, welcome back to my channel. আজকে আমরা এসেছি শান্তিনিকেতন।
সকাল 5:55 ট্রেন ধরে আমরা নেমেছিলাম বোলপুর স্টেশন। ওখান থেকে টোটো বুক করে আমরা প্রায় আমাদের এক একটা টোটো পড়েছিল 800 থেকে 1200 টাকা। আর টোটোতে ইনক্লুড থাকে 4-5টা ঘোরার জায়গা, প্রায় 3-3.5 ঘন্টা বা 5 ঘন্টার একটা প্যাকেজ। আমরা যে টোটো বুক করেছিলাম তিনি নিয়েছিলেন 800 টাকা। আমরা গিয়েছিলাম ফার্স্টেই কঙ্কালীতলার মন্দিরে পুজো দিতে। ওখানে পুজো ফুজো দিয়ে আমরা ওখানে একটু ছোটোখাটো মার্কেট বসেছিল, ওখানটা ঘুরে আমরা গিয়েছিলাম সুরুল রাজবাড়ি। রাজবাড়িটা আগে মানে টিকিট নিত না, ঢোকার জন্য কোনো এন্ট্রি ফি লাগতো না, এখন এন্ট্রি ফি লাগে। তাই যাওয়ার সময় গেটের পাশে টিকিট কেটে অবশ্যই ঢুকো। তারপর আমরা চলে গিয়েছিলাম সৃজনী শিল্পগ্রাম। এখানেও টিকিট লাগে আর এখানে টাইমিং আছে, এটা দিয়ে দিলাম টাইমিংটা, তোমরা পারলে স্ক্রিনশট মেরে নিও আর একটু দেখেও নিও ভিডিওটা থামিয়ে। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো।
এটা আছে বাউল, এটা একটু দামি, এটা 450, ওটা 350।
এটা কত? 450?
এটা 450, ওটা 350।
কেন আলাদা?
ইনটেকটা 350।
মানে এগুলোতে
এটার কাপড়টা আলাদা, এটা আজরাক কাপড়গুলো কেটে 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 কেটে।
আমরা গিয়েছিলাম বুধবার। বুধবার কিন্তু সোনাঝুরি হাট বসে না, ওখানে নতুন নিয়ম চালু হয়েছে অবশ্যই ফরেস্ট রিগার্ডিং এর জন্য, ফরেস্টে যাতে কোনো ক্ষতি না হয়, গাছপালার যাতে ক্ষতি না হয়, তার জন্যই সোনাঝুরি হাট যে বসে। হাটটার ডেট একটু চেঞ্জ করা হয়েছে। আমি ডেটের কোন কোন বার খোলা থাকে আর কি সেটা আমি ভিডিওতে দিয়ে দিলাম, তোমরা একটু দেখে নিও। আর আমরা যেখান থেকে জামা কাপড় বা টুকটাক যাবতীয় জিনিসপত্র কিনেছিলাম সেটা হচ্ছে একটা পাশেই নতুন একটা হাট তৈরি হচ্ছে, যেটা সরকারের তরফ থেকে। অবশ্যই সেখানে তোমরা গিয়ে ঘুরে আসতে পারো। সোনাঝুরি যদি বন্ধ থাকে তোমরা সেখানে টোটোওয়ালাকে বললে অবশ্যই ওরা নিয়ে চলে যাবে। আমাদেরকে বলতে হয়নি, ওরাই নিজেরাই নিয়ে গিয়েছিলো, কারণ আমরা এই হাটটা সম্পর্কে কিছুই জানতাম না। ওখানে গিয়ে জানতে পারলাম যে সোনাঝুরি হাট বুধবার বসে না, তাই এই হাটটা সরকারের তরফ থেকে রোজ প্রায় প্রত্যেক দিনই সন্ধে অবধি বসে থাকে, কারণ এখানে ইলেকট্রিসিটি আছে, তাই সন্ধ্যের আলো চলে গেলেও এখানে কিন্তু লাইট জ্বলে আর এখানে হাটটা বসে। এখানে দাম আমার যেটুকু মনে হলো যে একটু বেশি, তাই তোমরা একটু বার্গেনিং করে নিও। অবশ্যই সোনাঝুরি হাটে যেরকম সস্তায় জামাকাপড় পাওয়া যায়, এখানে কিন্তু অতটাও সস্তা নয়, একটু বার্গেনিং করে নিও তোমরা। এই কাঁথা স্টিচের শাড়িগুলো 6000, 1000 থেকে 6000 টাকার মতন প্রায় দাম বলছিল, তাই তোমরা একটু বার্গেনিং করে নিও। যাই হোক, শান্তির শান্তিনিকেতন ঘোরা কমপ্লিট, এবার বাড়ি যাওয়ার পালা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আর এরকম আরও অনেক ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হবে অন্য একটা ভ্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।
ওই আমি হব বলে চরণ।